চায়নার কারণে আমেরিকার জাতীয় ও অর্থনৈতিক নিরাপত্তায় যে ঝুঁকি তৈরি হয়েছে তাতে উদ্বেগ জানিয়েছেন national security adviser Jake Sullivan. বৃহস্পতিবার চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বেইজিংয়ে অনুষ্ঠিত বৈঠকে তিনি আরও জানান, চায়নার সঙ্গে সংঘর্ষ এড়াতে প্রেসিডেন্ট বাইডেন প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে শি জিনপিং আশা করেন চায়নার উন্নয়নকে আমেরিকা ইতিবাচক দৃষ্টিতে দেখবে এবং একে অন্যের সাথে চলার সঠিক উপায় খুঁজে পেতে চায়নার সঙ্গে কাজ করবে।
3 দিনের চায়না সফরের শেষ দিন বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আকস্মিকভাবে বৈঠক করেন national security adviser Jake Sullivan. বৈঠকে শি জিনপিং বলেন, আমেরিকার সঙ্গে টেকসই সম্পর্কের জন্য চায়না প্রতিশ্রুতিশীল। পাশাপাশি নিজেদের নিরাপত্তা ও উন্নয়ন স্বার্থ রক্ষায়ও চায়নার অবস্থান অপরিবর্তিত রয়েছে বলে জানান জিনপিং। সালিভান জানান, গত বছর ক্যালিফোর্নিয়ায় প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে শি জিনপিংয়ের বৈঠকের পর দুই দেশ পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। দুই দেশের উচ্চ পর্যায়ের কূটনীতি বজায় রাখতে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান সালিভান। সালিভান আরও জানান, প্রেসিডেন্ট বাইডেন জিনপিংয়ের সঙ্গে ফোন আলাপের জন্য উন্মুখ। শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পর বেজিংয়ের সংবাদ সম্মেলনে সালিভান চায়নার বিষয়ে প্রেসিডেন্ট বাইডেনের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেন। সালিভান জানান, জিনপিং সহ অন্যদের সঙ্গে বৈঠকে তিনি মতানৈক্য থাকা জটিল বিষয়গুলো নিয়েও আলোচনা করেছেন। চায়নার বিভিন্ন অন্যায্য অর্থনৈতিক পদক্ষেপের বিষয়ে আমেরিকার উদ্বেগের কথা তুলে ধরেছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। পাশাপাশি সালিভান ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনে চায়না সমর্থন দেওয়ায় নিরাপত্তা হুমকির বিষয়েও কথা বলেছেন। এছাড়া গাজায় যুদ্ধবিরতির প্রচেষ্টা নিয়েও আলাপ হয়েছে তার। তবে আমেরিকার আসন্ন নির্বাচন নিয়ে চায়নার সঙ্গে কোনো আলোচনা হয়নি বলে জানান সালিভান। এর আগে একই দিন চায়নার সেন্ট্রাল মিলিটারি কমিশনের ভাইস চেয়ারম্যান জেনারেল জাং ইয়োশিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন সালিভান। পরে ইয়োশিয়া সহ দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকের পর এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন চায়নার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র। এছাড়া ফিলিপাইনকে ওয়াশিংটনের সমর্থনের বিষয়েও তীব্র সমালোচনা করেছে বেইজিং।
আফগানিস্তান থেকে দেশের সেনাদের নিরাপদে ফিরিয়ে আনতে ব্যর্থ কামালা হ্যারিস নরকে ঠাঁই পেতে পারেন বলে মন্তব্য করেছেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স। বৃহস্পতিবার পেনসিলভেনিয়া নির্বাচনী সমাবেশে তিনি আরও বলেন, আফগানিস্তানে ১৩ আমেরিকান সেনার মৃত্যুতে কামালা হ্যারিস দায় এড়াতে পারেন না। ম্যাসাচুসেটসের আরেক সমাবেশে ভ্যান্স দাবি করেন, বাইডেন হ্যারিস প্রশাসন পুলিশ এবং ফায়ার ডিপার্টমেন্টে বাজেট কমানোর নতুন রেকর্ড গড়েছে।
রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স দাবি করেন, ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস আফগানিস্তান থেকে সেনাদের নিরাপদে ফিরিয়ে আনার ব্যাপারে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। তার নরকে ঠাঁই হবে বলেও অভিসম্পাত করেন ভ্যান্স। পেনসিলভেনিয়ার এরিতে এক নির্বাচনী সমাবেশে ভ্যান্স বলেন, কাবুলের এবিগেইটে নিহত আমেরিকান সেনাদের স্মরণে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর্লিংটনে পৌঁছালে হ্যারিস তার সমালোচনা করেছেন। তিনি বলেন, আফগানিস্তানে নিহত ১৩ আমেরিকান সেনার মৃত্যুতে কামালা হ্যারিস নিজের দায় এড়াতে পারেন না। এদিকে ম্যাসাচুসেটসের বস্টনে ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অব ফায়ার ফাইটার্সে দেওয়া ভাষণে রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী বলেন, ট্রাম্পের আমলে মূল্যস্ফীতি নিয়ে দেশের মানুষ স্বস্তিতে ছিল। বাইডেনের অদূরদর্শী নেতৃত্বে দেশের অর্থনৈতিক পরিস্থিতি ভয়ানক আকার ধারণ করেছে। বাইডেন হ্যারিস প্রশাসন দেশের সীমান্ত খোলা রেখে অবৈধ অভিবাসী এবং মাদক প্রবেশের সুযোগ করে দিয়েছে অভিযোগ করে ভ্যান্স বলেন, দেশকে ফেন্টানলের নেশায় বুঁদ করে রাখতেই তারা সীমান্ত খোলা রাখছেন। বাইডেন হ্যারিস প্রশাসন পুলিশ এবং ফায়ার ডিপার্টমেন্ট থেকে বাজেট কমানোর নতুন রেকর্ড করেছে দাবি করে ভ্যান্স বলেন, new york সহ বিভিন্ন স্টেটে অবৈধ অভিবাসীদের জন্য বাজেট বরাদ্দ দিয়ে পুলিশ এবং ফায়ার ডিপার্টমেন্টের বাজেট কমানো হচ্ছে। ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে দেশের শ্রমজীবী মানুষের প্রতিনিধি ছিল না দাবি করে ভ্যান্স বলেছেন, ডেমোক্রেটরা কখনোই দেশের শ্রমজীবী মানুষের পক্ষে কথা বলেন না। ডিএনসিকে বিলিয়নিয়ার এবং সেলিব্রিটিদের সম্মেলন বলেও মন্তব্য করেন তিনি। ট্রাম্প দেশের অর্থনীতিকে সবল করতে যে ধরনের উদ্যোগ নিয়েছিলেন বাইডেন হ্যারিস প্রশাসন তা ধ্বংস করেছে দাবি করে ভ্যান্স বলেন, আগামী নির্বাচনে ট্রাম্পকে বিজয়ী না করতে পারলে দেশের অর্থনীতি আরও খারাপ পরিস্থিতিতে পড়বে।
ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস বলেছেন, এবারের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে এতে তারাই বিজয়ী হবেন। বৃহস্পতিবার জর্জিয়ার স্যাভানায় এক নির্বাচনী সমাবেশে তিনি বলেন, কঠিন লড়াই তার জন্য নতুন কিছু নয়। ডিস্ট্রিক্ট অ্যাটর্নি থেকে শুরু করে দেশের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া পর্যন্ত প্রতিটি ধাপেই তিনি সেই অভিজ্ঞতা অর্জন করেছেন। কামালা হ্যারিস আরও বলেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হলে বিলিয়নিয়ার আর বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোই উপকার হবে, অসুবিধায় পড়বে সাধারণ মানুষ। অন্যদিকে তিনি নির্বাচিত হলে শ্রমজীবী ও মধ্যবিত্তদের জীবনমান উন্নত হবে।
সমর্থকদের ব্যাপক উচ্ছ্বাস ও উষ্ণ করতালির মধ্য দিয়ে জর্জিয়ার সেভানায় নির্বাচনী সমাবেশের মঞ্চে ওঠেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। হ্যারিস বলেন, নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। ডেমোক্রেটিক পার্টির বিজয়ের জন্য কমিউনিটিকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জয়ের জন্য সবাইকে কঠোর পরিশ্রম করতে হবে বলে মন্তব্য করেন হ্যারিস। কঠিন লড়াই তার জন্য নতুন কিছু নয় উল্লেখ করে নিজের জীবনের অভিজ্ঞতার কথা তুলে ধরেন হ্যারিস। হ্যারিস বলেন, তিনি যখন প্রসিকিউটর ছিলেন জনগণই ছিল তার মক্কেল। সারা জীবন জনগণের জন্যই কাজ করেছেন এবং করে যাবেন।
কামালা হ্যারিস বলেন, প্রসিকিউটর হিসেবে শিশু ও নারী নির্যাতনকারী, অস্ত্র, মাদক ও মানব পাচারকারী সহ নানা অপরাধী ও অন্যায় ও বিচারের বিরুদ্ধে লড়েছেন। মানুষের সব অধিকার নিশ্চিতে সেই লড়াই এখনও চলমান। প্রেসিডেন্ট নির্বাচিত হলে শ্রমজীবী এবং মধ্যবিত্তদের সবসময় তিনি অগ্রাধিকার দেবেন বলে প্রতিশ্রুতি দেন কামালা হ্যারিস। হ্যারিস বলেন, তিনি নিজেও মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছেন, তাই তাদের সম্পর্কে তিনি ভালো জানেন। এ সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি ও তার পরিকল্পনার সমালোচনা করেন কামালা হ্যারিস। হ্যারিস আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর কর আরোপ করতে চান, যার ফলে দেশের মানুষের জীবন ধারণের খরচ বাড়বে। ট্রাম্প নির্বাচিত হলে প্রথম দিনই স্বৈরশাসক হবেন, সেই কথা ভোটারদের আবারও স্মরণ করিয়ে দেন হ্যারিস। ট্রাম্প জাস্টিস ডিপার্টমেন্টের স্বাধীনতা শেষ করে দেবেন বলে দাবি করেন কামালা। এর আগে সমাবেশে বক্তব্য রাখেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং জর্জিয়ার ডেমোক্রেটিক পার্টির চেয়ার নিকিমা উইলিয়ামস। গর্ভপাতের অধিকার পুনরুদ্ধারে হ্যারিসের লড়াই, শিক্ষা ঋণ মওকুফ, অবকাঠামো খাতে বিনিয়োগ সহ বাইডেন হ্যারিস প্রশাসনের বিভিন্ন অবদানের কথা তুলে ধরে নিকিমা বলেন, এবারের নির্বাচনও ডোনাল্ড ট্রাম্পকে প্রত্যাখ্যান করবে জর্জিয়ার ভোটাররা। সেভানা স্টেট ইউনিভার্সিটির student body president Caitlin Green বলেন, হ্যারিসের প্রতি তাদের আস্থা রয়েছে যে তিনি ভবিষ্যৎ আরও সুন্দর করবেন। অন্যদিকে কামালা হ্যারিসের বক্তব্য শুনতে সকাল থেকেই সমাবেশের স্থলে হাজির হতে থাকেন তার সমর্থকেরা। সেখানে নারীদের উপস্থিতি বেশি দেখা যায়। সেভানায় কামালা হ্যারিসের এই সফরে ব্যাপক উচ্ছ্বসিত ও উজ্জীবিত তারা।
নভেম্বরের নির্বাচন ডেমোক্রেট আর রিপাবলিকানদের মধ্যে না, এই নির্বাচন সমাজতন্ত্র আর স্বাধীনতার মধ্যে একটিকে বেছে নেওয়ার নির্বাচন। বৃহস্পতিবার মিশিগানের পটারভিলের একটি ইস্পাত কারখানায় আয়োজিত সমাবেশে কথা বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি অভিযোগ করেন, প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস গত 4 বছরে দেশের ইতিহাসে সবচেয়ে বড় অর্থনৈতিক বিপর্যয় ঘটিয়েছেন। রানিং মেট টিম ওয়ালজের সাথে কামালার যৌথ টিভি সাক্ষাৎকারের প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, একা সাক্ষাৎকার দিতে যিনি ভয় পান তিনি কিভাবে প্রেসিডেন্টের কঠিন দায়িত্ব পালন করবেন।
ডেমোক্রেটিক প্রার্থী মনোনীত হওয়ার পর এই প্রথম গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তার সঙ্গে ছিলেন নীল শিবিরের ভিপি প্রার্থী মিনেসোটার গভর্নর মিট ওয়ালজ। সিএনএনের সাথে যৌথ এই সাক্ষাৎকার নিয়ে প্রতিপক্ষকে কটাক্ষ করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ব্যাটলগ্রাউন্ড স্টেট মিশিগানের পোর্টারভিলের নির্বাচনী সমাবেশে ট্রাম্প বলেন, একা সাক্ষাৎকার দিতে যিনি ভয় পান তিনি কিভাবে প্রেসিডেন্টের কঠিন দায়িত্ব পালন করবেন। সাবেক প্রেসিডেন্ট জানান, কেউ বলতে পারছে না গণমাধ্যমের মোকাবেলায় কতটা স্বাচ্ছন্দ্য থাকতে পারবেন হ্যারিস। এ সময় সাক্ষাৎকারে তিনি কতটা দুর্দান্তভাবে কথা বলেন সেটিও তুলে ধরতে ভুল করেননি। ট্রাম্প বলেন, আগামী নির্বাচনে শুধু রিপাবলিকান এবং ডেমোক্রেটিক প্রার্থীর মধ্যে লড়াই হবে না, বরং কমিউনিজম এবং স্বাধীনতার মাঝেও লড়াই হবে।
এদিন অটো ওয়ার্কারদের পাশাপাশি দেশের শ্রমজীবী মানুষের দুর্দশা শীঘ্রই লাঘব হবে বলে প্রতিশ্রুতি দেন ট্রাম্প। বলেন, শ্রমজীবীদের ভোটে হ্যারিসকে হারিয়ে ওভাল অফিসে যেতে পারলে আবারও সবার জন্য সুদিন ফিরিয়ে আনবেন তিনি। দেশের অর্থনৈতিক এবং দক্ষিণের সীমান্ত সংকটে প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার ডেপুটি কামালাকে দায়ী করেন তিনি। জানান, এই দুজনের মতো অযোগ্য কেউ রাষ্ট্র পরিচালনায় কখনো দায়িত্ব পায়নি। এদিকে মিশিগানের র্যালির আগে এনবিসি নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, আবারও ক্ষমতায় যেতে পারলে নারীদের জন্য আইভিএফ চিকিৎসা বিনামূল্যে করার ব্যবস্থা নেবেন তিনি।
ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস ক্ষমতায় গেলে দেশের মানুষের মেডিকেয়ার ও সামাজিক সুরক্ষা ধ্বংস করে দেবেন। এসব সুবিধা তুলে দেবেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা অবৈধ অভিবাসীদের হাতে। বৃহস্পতিবার সুইং স্টেট উইসকনসিনে এক টাউন হলে এসব কথা বলেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, হ্যারিসের মতো মার্ক্সবাদীকে প্রেসিডেন্ট হিসেবে চায় না আমেরিকা, কারণ তিনি ক্ষমতায় গেলে দেশ ধ্বংস করে দেবেন। টাউন হলের সঞ্চালকের দায়িত্ব পালন করেন ডেমোক্রেটিক পার্টির সাবেক কংগ্রেসওম্যান তুলসী গ্যাবার্ড। তার এক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, দ্বিতীয়বার হোয়াইট হাউসে ফিরতে পারলে আইভিএফ সেবা সামাজিক সুরক্ষার আওতায় আনবেন।
বৃহস্পতিবার দিনভর নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত ছিলেন সাবেক president Donald Trump. Battleground state মিশিগানে সমাবেশ পথসভার পর রাতে যোগ দেন আরেক সুইং স্টেট উইসকনসিনের লা ক্রসের টাউন হলে, যার সঞ্চালকের দায়িত্ব পালন করেন ডেমোক্রেটিক পার্টির সাবেক কংগ্রেসওয়েম্যান তুলসী গ্যাবার্ড। তুলসী একেবারে শুরুতেই জানতে চান, নারীদের কৃত্রিমভাবে সন্তান গ্রহণের প্রক্রিয়া আইভিএফ কি বাতিল করে দেবেন ট্রাম্প? জবাবে সাবেক প্রেসিডেন্ট বলেন, নিজেও শুনে আসছেন তার সম্পর্কে বলা হয় আইভিএফ এর বিরুদ্ধে তিনি। প্রকৃতপক্ষে তিনি সন্তান গ্রহণের এই প্রক্রিয়ার সমর্থক। ক্ষমতায় গেলে এই সেবাকে সামাজিক সুরক্ষার আওতায় আনবেন তিনি। বরং ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস ক্ষমতায় গেলে দেশের মানুষের মেডিকেয়ার ও সামাজিক সুরক্ষা ধ্বংস করে দেবেন বলে দাবি করেন ট্রাম্প। জানান, প্রতিনিয়ত দেশের দক্ষিণ সীমান্ত দিয়ে মিলিয়ন মিলিয়ন শরণার্থী প্রবেশ করছে, যাদের মাঝে বিপজ্জনক সন্ত্রাসীও রয়েছে। সাবেক প্রেসিডেন্ট বলেন, সাধারণ মানুষের সামাজিক সুরক্ষা কেড়ে নিয়ে কামালা এসব তুলে দেবেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা অবৈধ অভিবাসীদের হাতে। এ সময় তার শাসনামলে দেশের সীমান্ত সবচেয়ে নিরাপদ ছিল বলেও উল্লেখ করেন ট্রাম্প। বলেন, সোশ্যাল সিকিউরিটি রক্ষায় জোরালো পদক্ষেপ নেবেন তিনি। ট্রাম্প জানান, বংশ পরম্পরায় হ্যারিসের মতো মার্ক্সবাদীকে প্রেসিডেন্ট হিসেবে চায় না আমেরিকা, কারণ তিনি ক্ষমতায় গেলে দেশ ধ্বংস করে দেবেন।
দর্শকদের মাঝ থেকে একাধিক প্রশ্ন ছুটে আসে। অবৈধ অভিবাসীদের কারণে দেশের নাগরিকরা বেকারত্বের ঝুঁকিতে, এ বিষয়ে কি পদক্ষেপ নেবেন? জবাবে ট্রাম্প বলেন, পরিসংখ্যান বলছে প্রতিটি চাকরি ছিনিয়ে নিচ্ছে অবৈধভাবে দেশে প্রবেশকারী শরণার্থীরা। এই অবস্থায় নভেম্বরের নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারলে অবিশ্বাস্য দ্রুততায় এসব অরাজকতা বন্ধে ব্যবস্থা নেবেন। সেই সাথে যত দ্রুত সম্ভব অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে দেশের তরুণদের ভবিষ্যৎ কর্মসংস্থান নিশ্চিত করবেন।
মশাবাহিত ভাইরাস ওয়েস্ট নাইলে আক্রান্ত হয়ে উইসকনসিনে আরও দুইজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে ভাইরাসটিতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা দাঁড়ালো ২১ জন। দেশের ৩৩টি স্টেটের প্রায় ৩০০ জন মানুষ ওয়েস্ট নাইলে আক্রান্ত হয়েছেন বলেও জানিয়েছে স্বাস্থ্যকর্মীরা। অন্যদিকে আরেক মশাবাহিত ভাইরাস ট্রিপল ইতে ৬ জন আক্রান্ত হয়েছেন। এতে একজনের মৃত্যু হয়েছে বলে জানায় সিডিসি।
একদিকে কড়া নাড়ছে লেবার ডে উইকেন্ড, শেষ হয়ে এসেছে গ্রীষ্ম মৌসুম, অন্যদিকে বাড়ছে মশাবাহিত ভাইরাস ওয়েস্ট নাইলের প্রাদুর্ভাব, বেড়েছে মৃত্যুর সংখ্যাও। উইসকনসিন কর্মকর্তারা জানান, এই ভাইরাসে আক্রান্ত হয়ে আরও দুইজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশজুড়ে এখন পর্যন্ত ২১ জন মারা গেছেন বলে জানিয়েছে Wisconsin Department of Health Service. এছাড়া পুরো দেশের ৩৩টি স্টেটের প্রায় ৩০০ জন মানুষ ওয়েস্ট নাইলে আক্রান্ত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। অন্যদিকে আরেক মশাবাহিত ভাইরাস ইস্টার্ন ইকুয়াইন ইনসেফিলাইটিস ট্রিপল ইতে ৬ জন আক্রান্ত হয়েছেন বলে জানায় সিডিসি। দেশের ৫ স্টেটের মানুষ আক্রান্ত হয়েছেন এই ভাইরাসে। এতে একজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সিডিসি। বাসিন্দাদের মশাবাহিত এসব ভাইরাসের হাত থেকে বাঁচাতে বিভিন্ন শহরে মশার কীটনাশক স্প্রে করার উদ্যোগ হাতে নিয়েছে সংশ্লিষ্টরা। এছাড়া লেবার ডেতে লেকে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এছাড়া ঘরের বাইরে যাওয়ার পূর্বে ইনসেক্ট রেপেলেন্ট ব্যবহারেরও পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এদিকে মিজৌরির এক বাসিন্দা জানান, বাড়ির আঙিনায় তার ১৮ বছর বয়সী ছেলে খেলাধুলা করছিল। সে সময় মশার কামড়ে ওয়েস্ট নাইলে আক্রান্ত হয় সে। এতে তার শরীরের কিছু অংশ প্যারালাইজড হয়ে যায়। তবে এখন তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানায় তার বাবা।
It's hard to fathom how such a small, insignificant creature.
New York সিটির ব্রুকলিনে একটি বাড়িতে বিস্ফোরণে ৪ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় ইস্ট ফ্ল্যাটবুশ নেইবারহুডে বাড়িটির বেসমেন্টে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। আহতদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। ফায়ারফাইটাররা জানিয়েছে, বিস্ফোরণে বাড়িটির একটি অংশ বিধ্বস্ত হয়েছে। এখনও বিস্ফোরণের সঠিক কারণ জানা যায়নি।
বৃহস্পতিবার সন্ধ্যায় new york সিটির ব্রুকলিনের ইস্ট ফ্ল্যাটবুশ নেইবারহুডের ইস্ট 37 স্ট্রিটে তিনতলা একটি বাড়ির বেসমেন্টে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো বাড়ি। জানালার গ্লাস ভেঙে পড়ে থাকতে দেখা যায় রাস্তায়। ভেঙে পড়ে বাড়িটির একাংশ। স্থানীয়দের ফোন পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও ফায়ার ফাইটাররা। সে সময় বাড়িটির বাইরে থেকে দুজন ও তিনতলা থেকে আরও দুজনকে উদ্ধার করেন তারা। দ্রুত তাদের উদ্ধার করে ভর্তি করা হয় স্থানীয় হাসপাতালে। চারজনের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। বাড়িটিতে তিনটি পরিবার বসবাস করতেন। ঘটনার সময় চারজন বাড়িটিতে অবস্থান করছিলেন বলে জানান স্থানীয়রা। আহতদের মধ্যে দুজনের শরীরের কিছু অংশ আগুনে পুড়ে গেছে, যার মধ্যে আছেন ৬৩ বছর বয়সী এক ব্যক্তি। বিস্ফোরণের সঠিক কারণ সম্পর্কে কিছু জানা যায়নি, তবে ফায়ার ডিপার্টমেন্টের ধারণা গ্যাস লিকেজের কারণে বিস্ফোরণ হতে পারে।
লেবার ডে ছুটি ঘিরে আমেরিকার বিভিন্ন প্রান্তে ভ্রমণ করতে পারে অন্তত ১৭ মিলিয়ন মানুষ। ভ্রমণকারীদের এই বাড়তি চাপ সামাল দিতে প্রস্তুতি নিচ্ছে ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন TSA। এছাড়া new york সিটির John F Kennedy International Airport সহ সিটির বেশ কিছু এয়ারপোর্টে অন্তত ২.৫ মিলিয়ন মানুষের ভিড় থাকতে পারে বলে ধারণা করছে ফেডারেল এজেন্সি।
আর মাত্র কয়েকদিন পরেই লেবার ডে উইকেন্ড। দেশজুড়ে লেবার ডের ছুটি ঘিরে নেওয়া হচ্ছে প্রস্তুতি। দেশের বিভিন্ন বিমানবন্দর ও সড়ক পথে আগামী কিছুদিন অন্তত কয়েক মিলিয়ন মানুষের আনাগোনা থাকতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন বলছে, আসন্ন ছুটি ঘিরে ১৭ মিলিয়নেরও বেশি মানুষ দেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করতে পারে। এজন্য নেওয়া হচ্ছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, যা চলবে আগামী ৪ সেপ্টেম্বর পর্যন্ত। এদিকে new york সিটির John F Kennedy International Airport, LaGuardia Airport, Newark Liberty International Airport ও স্টুয়ার্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে ৬ দিনে অন্তত ২.৫ মিলিয়ন মানুষ ভ্রমণ করতে পারে বলে মনে করছে ফেডারেল এজেন্সি। এদিকে আকাশপথের পাশাপাশি সড়কেও থাকবে বাড়তি মানুষের চাপ। আমেরিকান অটোমোবাইল অ্যাসোসিয়েশন AAA জানায়, শহরের অভ্যন্তরে প্রবেশের বিভিন্ন সেতু ও টানেল দিয়ে কমপক্ষে ৫ মিলিয়ন গাড়ি চলাচল করতে পারে। এমনকি বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত ১১ মিলিয়ন গাড়ি চলাচল করতে পারে বলে ধারণা করছে AAA। বৃহস্পতিবার দুপুর ১টা থেকে ৭:৩০ পর্যন্ত সড়কে গাড়ির চাপ লক্ষ্য করা গেছে। শুক্রবার দুপুর ২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সড়কে সবচেয়ে বেশি যানবাহনের চাপ থাকার আশঙ্কা রয়েছে। তবে যানজট এড়াতে সকাল ১১টার আগে ভ্রমণকারীদের সড়কে চলাচল করার পরামর্শ দিয়েছে AAA। এছাড়া হাতে বাড়তি সময় নিয়ে ঘর থেকে বের হওয়ারও পরামর্শ তাদের।
new york থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।